মঞ্চের হন, সবাই শান্ত হন। মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন। অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব বর্ণনা করি। লিল্লাহে তাকবীর,
ভেঙে গেছে, ভেঙে গেছে ডান পাশে।
লিল্লাহে তাকবীর।
ভাই, আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি। আমরা একটু ডান পাশের ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না। আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি। ফিলিস্তিনের পক্ষে আমরা আছি না না ইনশাল্লাহ? গাজার মুসলমানের পক্ষে আমরা আছি না না ইনশাল্লাহ?
এই যে আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই যে এই যে free free Palestine, free free Palestine, from the river to the sea, Palestine will be free. আজকের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে আজকের যে মার্চ ফর গাজা প্রোগ্রামে এই স্টেজ থেকে যে নির্দেশনা আসবে সুশৃঙ্খলভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য, আমরা কি আহ্বানগুলো শুনতে রাজি আছি? আওয়াজ করে বলতে হবে, আমরা কি রাজি আছি সবাই?